Trinamool supremo তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 5ই এপ্রিল জলপাইগুড়ির এবিপিসি ময়দানে নির্বাচনী জনসভা করবেন। ইতিমধ্যেই জেলায় মুখ্যমন্ত্রীর সভা করার বিষয় জানিয়েছেন trinomul congress এর জলপাইগুড়ি জেলা সভানেত্রী মহুয়া গোপ। হেলিকপ্টারে চড়ে সেই জনসভায় আসবেন মুখ্যমন্ত্রী। সেজন্য এবিপিসি ময়দানের পাশে হেলিপ্যাড তৈরি করা হচ্ছে। মঙ্গল ও বুধবার এবিপিসি ময়দানে হেলিকপ্টারের ট্রায়াল চলে। তার তদারকিতে মাঠে উপস্থিত ছিলেন দমকল, স্বাস্থ্য দপ্তর সহ পুলিশের আধিকারিক ও কর্মীরা। হেলিকপ্টার দেখতে প্রচুর মানুষ ভিড় জমান মাঠের বাইরে। হেলিকপ্টার নামতেই ছবি তোলার হিড়িক দেখা যায় অনেকের মধ্যে।
কি ব্যাপার?
আমরা এখানে এসেছি আগামী 5 তারিখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এবিপিসি ক্লাব ময়দানে উপস্থিত হবেন, তার জন্যই আমরা আজকে ওনাকে দেখতে আসি। গতকালকে আসছিল, গতকালকে হেলিপ্যাড দাঁড়ানি, আজকে সকালে মর্নিংয়ে হেলিপ্যাড এবিপিসি ক্লাব গ্রাউন্ডে নেমেছে।
হেলিকপ্টার নেমেছে, তো আপনারা ছবিও তুলছেন সবাই।
আমরা ছবি তুলছি। আমাদের এই স্থানীয়, আমরা এখানকার স্থানীয় এখানকার বাসিন্দা, তা আমাদের এখানে হেলিপ্যাডে আসছে প্রথমবার। আমরা এর ভরপুর আনন্দ নিলাম যে হেলিপ্যাডে আমরা ছবি যাতে আমরা তুলতে পারি, তার জন্য আমরা মাঠে এসে আজকে হেলিপ্যাডে তুলতে পারছি।
কেমন লাগছে যে আজকে?
হ্যাঁ, আমাদের এই পরিবেশে মাননীয় মুখ্যমন্ত্রী আসবে, হেলিপ্যাড দুবার আমাদের খুব ভালো লাগতেছে। আমাদের খুব আনন্দের সাথে বলবো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে বারবার আমাদের পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে আবার আসুক, আমাদের এবিপিসি ক্লাব গ্রাউন্ডে আবার আসুক।
এখানে হেলিপ্যাড ট্রায়াল হলো, হেলিপ্যাডের একটা ট্রায়াল গ্রাউন্ড কালকেও আসছিল, আজকেও আবার দেখলো, আজকে ফাইনালি দেখলো যে এই জায়গাটা সঠিক কিনা।
হ্যাঁ, কারণে কি কারণে
তা পাইলট সাহেব দেখলেন যে হ্যাঁ, এখানে নামানো যাবে।
কি কারণে কি কারণে
এখানে সিএম সাহেব ম্যাডাম আসবেন, তারা মিটিং হবে, সেজন্যই আসলো।
কবে
5 তারিখ
তাদের সেই মেসেজ রয়েছে? তো সেখানে এখন কি আপনারা কি আসার কারণটা?
আসার কারণে যে হেলিপ্যাডটাও ফায়ার ব্রিগেড লাগবেই, সেজন্যই আসা।
কারা কারা রয়েছে বাকি পুলিশ বা
আইসিকে দেখছে, আইসি সাহেব আছেন আর ওনারা আছেন।
হেলথ ডিপার্টমেন্ট আছে?
হ্যাঁ, হেলথও আছে।
আপনার নাম আর পরিচয়?
Rameshwar Pandey, station officer, Jalpaiguri.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.